প্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রিয়ার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী সম্পর্কে বলবো। কংস, যিনি ছিলেন মথুরার রাজা ও শ্রীকৃষ্ণের মামা, তিনি এতটাই নিষ্ঠুর ছিলেন যে নিজের পিতা উগ্রসেনকে কারাগারে বন্দি করে মথুরার রাজা হন। তার বোন ছিলেন দেবকী, যিনি হলেন শ্রীকৃষ্ণের জন্মদাত্রী মাতা, যার বিয়ে হয়েছিল যদুবংশীয় রাজকুমার বসুদেবের সাথে। তো বিয়ের পরে শ্রীকৃষ্ণ আকাশবাণী করে বলে যে, হে কংস, তোমার বোন দেবকীর অষ্টম সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে। কংস তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে দেবকীকে হত্যা করতে যায়, কিন্তু বসুদেব তার কাছে অনুরোধ করে সে যেন তার স্ত্রীকে না মারে, বরং তার প্রতিটি সন্তানকে সে কংসকে দিয়ে যাবে। তাও কংসের বিশ্বাস হয় না। সে তখন বসুদেবকে কারাগারে বন্দি করে রাখে। এরপর একে একে দেবকীর ছটি সন্তানকে কংস মেরে ফেলে। তারপর যখন তার সপ্তম সন্তান তার গর্ভে আসে, অর্থাৎ বলরাম, তাকে যোগমায়া রোহিণীর গর্ভে স্থানান্তর করে। আর সকলে ভাবে তার সপ্তম সন্তান জন্মের পূর্বেই মারা গেছে। এরপর অষ্টম সন্তান অর্থাৎ শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের অষ্টমী তিথিতে অন্ধকার রাতে জন্মগ্রহণ করে। জন্মের সঙ্গে সঙ্গেই বসুদেব কৃষ্ণকে একটি ঝুড়িতে করে মাথায় তুলে নেন। কারাগারের দরজা আপনা হতেই খুলে যায়, আবার প্রহরীরাও গভীর নিদ্রায় তলিয়ে যায়। তো কৃষ্ণকে নিয়ে তখন বসুদেব চলে যায়। যাওয়ার পথে প্রচণ্ড বৃষ্টি হয়। শেষনাগ তখন তার ফনা দিয়ে কৃষ্ণকে ঘিরে রাখে। এরপর তিনি যখন গোকুলে পৌঁছান এবং সেখানে যশোদার একটি কন্যা সন্তান হয়েছিল, তো তাকে নিয়ে কৃষ্ণকে তার কাছে রেখে চলে আসে। এরপর কংস দেবকীর অষ্টম সন্তান হওয়ার খবর পাওয়ার সাথে সাথেই তাকে হত্যা করার জন্য চলে আসে, কিন্তু দেখে যে এটি একটি কন্যা সন্তান। তাও যেহেতু অষ্টম সন্তান, সে ভয় পেয়ে তাকে মাটিতে আছড়ে ফেলতে যায়। তখনই যোগমায়া আবির্ভূত হয়, বলেন, হে কংস, তোমার হত্যাকারী জন্ম নিয়েছে, তবে সে অন্যত্র রয়েছে। এভাবেই শ্রীকৃষ্ণের জন্ম হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। রাধে রাধে।